স্টুডেন্ট, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি 2024 সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন তথা সেকেন্ড ইউনিট টেস্টের জন্য নবম শ্রেণীর বিষয় বাংলার এক সেট প্রশ্নপত্র তুলে ধরছি। এই সেটটি একটি স্কুলে এসেছিল, একটি স্কুলের প্রশ্নপত্র আমি তুলে ধরছি, মোট 40 নম্বরের। তোমরা ভিডিওটি লক্ষ্য করো। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। এখানে মোট 7টি প্রশ্ন রয়েছে, 7টি প্রশ্ন করতে হবে। তোমরা একে একে প্রশ্নগুলি লক্ষ্য করো। এই যে 1 নম্বর প্রশ্ন, 2 নম্বর, 3 নম্বর প্রশ্ন, তারপরে 4 নম্বর প্রশ্ন, 5 নম্বর প্রশ্ন, 6 নম্বর এবং 7 নম্বর প্রশ্ন লক্ষ্য করেছ। এবার দুইয়ের দাগে কম বেশি 20টি শব্দে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। লক্ষ্য করো, দুইয়ের দাগে রয়েছে, দুইয়ের দাগে একটা প্রশ্ন, দুটো প্রশ্ন অথবাতে রয়েছে, 3 নম্বর, 4 নম্বর প্রশ্ন অথবাও একটা প্রশ্ন রয়েছে, 5 নম্বর প্রশ্ন রয়েছে। আর 2 নম্বর পেজে কি রয়েছে লক্ষ্য করি, 2.6 দাগের প্রশ্ন 2 নম্বর পেজে, 2.7 দাগের প্রশ্ন। এবার 3-এর দাগে রয়েছে কম বেশি 30টি, সরি কম বেশি 60টি শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এখানে 3-এর দাগে দুটি প্রশ্ন রয়েছে, তার মধ্যে একটি প্রশ্ন করতে হবে। 4 দাগে কম বেশি 60টি শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 4-এর দাগে তোমাদের কটি প্রশ্ন রয়েছে? দুটি প্রশ্ন রয়েছে, তার মধ্যে একটি করতে হবে। লক্ষ্য করো, ঠিক করে লক্ষ্য করেছ। 5-এর দাগে রয়েছে কম বেশি 150টি শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এখানেও দুটি প্রশ্ন রয়েছে, 5-এর দাগেও দুটি প্রশ্ন রয়েছে, তার মধ্যে একটি প্রশ্ন করতে হবে। এই লক্ষ্য করো, 5-এর দাগে দুটি প্রশ্ন। তারপরে 6-এর দাগে লক্ষ্য করো, 6-এর দাগেও রয়েছে কম বেশি 150টি শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 6-এর দাগেও দুটি প্রশ্ন রয়েছে, তার মধ্যে একটি প্রশ্নের উত্তর দিতে হবে তোমাদের। এই 6 দাগে দুটি প্রশ্ন দেখেছ। এবার 7-এর দাগে লক্ষ্য রাখো, 7-এর দাগে কম বেশি 150টি শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 7-এর দাগে প্রথম প্রশ্নটি এই দেখাচ্ছি, এটা প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্নটি 3 নম্বর পেজে রয়েছে, এই যে 7-এর দাগে 2 নম্বর প্রশ্ন। এবার 8-এর দাগে লেখো কম বেশি 150টি শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। ভাবার্থ দিয়েছে, 8-এর 1-এর দাগে একটা ভাবার্থ রয়েছে, লক্ষ্য করো। এই ভাবার্থ থেকে তোমাদের প্রশ্নের উত্তরটি লিখতে হবে। আর এটাতে 8.1-এর দাগে 8.2 দাগের প্রশ্নটি লক্ষ্য করো, সারাংশ লেখো লিখতে বলেছে, সারাংশ লেখো। এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।